যে মানুষ মনের আনন্দ খুঁজে পায়, সে সারা দুনিয়াকে হাসাতে পারে। আনন্দ মানে বড় কিছু পাওয়া নয়, বরং ছোট কিছুতেই তৃপ্ত হওয়া। মন খুশি থাকলে সাধারণ দিনও উৎসব হয়ে ওঠে। যে আনন্দের ভিতর থেকে আসে তা কখনোই ভেঙে পড়ে না, কারণ তার শিকড় থাকে হৃদয়ে। সত্যিকারের আনন্দ তখনই আসে যখন তুমি নিজের মতো করে বাঁচো, কারোর মুখের দিকে না তাকিয়ে। মন ভালো থাকলে পৃথিবীর সব রং আরও উজ্জ্বল লাগে। আনন্দ বাহিরে নয়, সেটা তোমার দৃষ্টিভঙ্গির মধ্যে লুকিয়ে থাকে। মনের আনন্দে যতটুকু হাসি হাসে তা সাজানো হাসির চেয়ে অনেক দামি। হওয়ার জন্য বড় কিছু দরকার নেই, শুধু একটা ভালো মন দরকার।
কখনো কখনো একা থাকা মানেই নয় দুঃখে থাকা, বরং সেটাই হতে পারে নিজের মনের আনন্দে ভেসে থাকা। যে নিজের সঙ্গে ভালো থাকে, তার মন কখনো ফাঁকা থাকে না, সবসময় আনন্দে পূর্ণ থাকে। আনন্দ হলো সেই উপহার যা মন থেকে মনেই জন্মায়, কোনো বাহ্যিক উৎসের দরকার হয় পড়ে না।
সত্যিকারের আনন্দ বাহিরের জিনিস নয়, বরং ভেতরের প্রশান্তিতে, যে প্রশান্তি আসে আল্লাহর স্মরণ থেকে।
আনন্দ ভাগ করলে এটি কমে না, বরং বাড়ে। তাই এটি ছড়িয়ে দিন, একটি হাসি, একটি সাহায্য কিংবা একটি ভালো কথা। আনন্দের সবচেয়ে সুন্দর দিক, এটি যতটা না নিজের জন্য, তার চেয়ে বেশি অন্যদের মুখে হাসি ফোটানোর জন্য। আল্লাহ এমন আনন্দকে ভালোবাসেন। আনন্দ হলো যখন আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার জন্য যা রেখেছেন তা আপনার কল্পনার চেয়েও ভালো। আনন্দ ধরা যায় না, এটি অনুভব করার বিষয়। আল্লাহর দেওয়া প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি সুযোগে। আনন্দ বাড়ানোর উপায় অতীতের দুঃখ ভুলে বর্তমানকে উপভোগ করে আর ভবিষ্যতের জন্য আল্লাহর উপর ভরসা রাখা। সবচেয়ে স্থায়ী আনন্দ যা আসে আল্লাহর নৈকট্য থেকে, তার স্মরণ থেকে আর তার সৃষ্টির সেবা থেকে। আনন্দের রং সবচেয়ে উজ্জ্বল যেটি যখন এটি আসে অন্তর থেকে, যখন এটি শেয়ার করা হয় আর যখন এটি আল্লাহর সন্তুষ্টির জন্য সাথে যুক্ত। আনন্দের সবচেয়ে বড় উৎস অন্যকে আনন্দ দেওয়া, তাদের কষ্ট লাঘব করা আর আল্লাহর সৃষ্টির সেবা করা। আনন্দ হলো যখন আপনি বুঝতে পারেন আপনার যা আছে তাই অনেকের স্বপ্ন। আলহামদুলিল্লাহ।
আনন্দ ভাগ করলে এটি কমে না, বরং বাড়ে। তাই এটি ছড়িয়ে দিন, একটি হাসি, একটি সাহায্য কিংবা একটি ভালো কথা। আনন্দের সবচেয়ে সুন্দর দিক, এটি যতটা না নিজের জন্য তার চেয়ে বেশি অন্যের জন্যে, মুখের হাসি ফোটানোর জন্যে অন্যদের। আল্লাহ এমন আনন্দকে ভালোবাসেন। আনন্দ যখন আপনি বুঝতে পারেন আল্লাহ আপনার জন্য যা রেখেছেন তা আপনার কল্পনার চেয়েও ভালো। আনন্দ কোনো গন্তব্য নয়, এটি হলো পথযাত্রা। প্রতিটি পদক্ষেপ আল্লাহর নিয়ামত খুঁজে নেওয়ার জন্য তার প্রতি কৃতজ্ঞ হওয়া। এর কারণে কি মানুষ সুখ ভুলে যাবে? তাই কি করে হয়? যদি গরিব দুঃখীরা সবাই এভাবে দুঃখের জন্য কান্না করে হাহাকার করতে থাকে, তাহলে কি মানুষের জীবনে সুখ চলে আসবে? না, সুখ মানুষের বাহ্যিক উৎস, এটি কখন কার কোন আনন্দে চলে আসে সেটা বলা যায় না। তাই সবসময় আল্লাহর উপর আলহামদুলিল্লাহ বলতে শিখুন। ছোটবেলার জীবন থেকে নেওয়া হয়েছে সেই আনন্দের কথা। কতই না আনন্দ করতাম ছোটবেলা। ছোটবেলা মনে পড়ে যায় আনন্দের স্মৃতিগুলো, সেখানে যেন দুঃখের কোনো ছোঁয়াই ছিল না, ছিল শুধু আনন্দের ভরপুর। একটা খেলার মাঠে সবাই মিলে আনন্দে কতই না খেলা খেলতাম। লুকোচুরি দৌড়াদৌড়ি খেলতে যখন নেমে যেতাম, মার বকুনি, চারপাশে পাখির ডাক। এখন যত বড় হচ্ছে ধীরে ধীরে যেন জটিলতা আমাকে আপন করে নিচ্ছে। এত জটিলতা জীবনে যদি বুঝতাম হয়তো বড় হতে চাইতাম না। ছোটোবেলায় শুধু বলতাম কবে বড় হব, কবে বড় হব। এখন সেই বড় হওয়াকে নিয়ে দুঃখের ঘেরাও। এখন মনে হয় কেন বড় হলাম, ছোটোবেলায় তো আনন্দের জীবন কাটছিল। যেসব দুঃখ মানুষ কষ্ট নিয়ে জীবন পার করছে, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালাম।